আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রাম বাংলার আমরা যখন ছোট ছিলাম অনেক ধরনের খেলাধুলা করেছি, তো আমরা এখন বড় হয়েছি। যাই হোক, আমাদের এলাকার পাশে এখন এখানে মেলা হচ্ছে। মেলায় আমরা ছোটবেলায় অনেক ধরনের খেলনা যেগুলো কিনেছি, আর টমটম, ছোট ছোট ট্রাক গাড়ি বা ঘোড়ার মতো যে গাড়িগুলো কাটতে বানাইছে ওগুলো। তবে বর্তমান সময়ে আধুনিক যুগ এসে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে, তাই নতুন নতুন এখন বাজারে খেলনা এসেছে। এই যে আমাদের সিফাত, সেই যে একটা খেলনা কিনে আনছে। এই যে দেখুন ছোট একটা হেলিকপ্টার, এটা নাকি আবার আকাশে উড়েও। যাই হোক, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, এই যে একটা হচ্ছে রিমোট। যাই হোক সিফাত কত কিনছো এটা?
450।
450 কিনছে। আচ্ছা দেখি সিফাত এখন উড়াবো, আমরা এখন দেখবো আসলে এই খেলনাটা কি আসলে কি এই প্লেনটা উড়ে কিনা। এই যে দেখছেন বন্ধুরা, ফ্যানের কিন্তু এই যে মোটর চালু হয়ে গেছে, এই যে ফ্যান কিন্তু উঠছে।
দাঁড়া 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 দাঁড়া, কি আছে?
যাই হোক বন্ধুরা, আসলে ছোট একটা ইঞ্জিন কতক্ষণে আর উড়বে। যাই হোক কিছু দূরে দূরে। এই যে দেখুন বন্ধুরা, ও ওয়াও, দেখি সাবেল বন্ধুরা, এই যে দেখুন রিমোট কিন্তু নিচে নেওয়া হচ্ছে, তার পরবর্তীতে
ওয়াও! এদিক না, এদিক না, ভিড়ের মধ্যে গেল, এই ভিড়ের মধ্যে গেল, ধর।
ধর ধর সিফা ধরে না, ধর, হাতে ধর, হাতে ধর, ধরেন।
চুম্বকে নাড়াতে ধরে না কেউ এটা।
যাই হোক বন্ধুরা, আসলে রিমোটের এমন একটা সিস্টেম যে রিমোট প্লেন উঠছে, রিমোট নিচে নিচে টানলে সুন্দর উড়ে, কিন্তু সেটা যদি একটু দূরে চলে যায় তাহলে কিন্তু এভাবে উড়বে না।
এ ওইদিক নেই।
আসলে ছোট একটা ইঞ্জিন, 450 টাকা দাম নিচ্ছে, কত আর যাই হবে, কিন্তু অসাধারণ একটা প্রযুক্তি আবিষ্কার করছে তারা। দেখুন কত সুন্দর। আচ্ছা সিফাত, আরেকবার ওরা, আসলে আমিও এগুলো দেখেছি, তবে আসলে গ্রামে আগে এরকম ছিল না, তবে এখন গ্রামের কথা না শহরের কথা না, সব জায়গায় একই রকম।
কি সুন্দর, দেখুন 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 দেখুন।
সময় পরিবর্তন হয়েছে, আধুনিক যুগ এসে গেছে, প্রযুক্তি আস্তে আস্তে উন্নত হচ্ছে, সবকিছু কিন্তু উঠছে। এই দেখুন আবারও সিফাত প্লেন উড়াই দিছে। এই যে দেখুন, এই যে।
এই যে পড়ে গেল।
না,
তো বন্ধুরা যাই হোক, আপনারা দেখলেন
না, এটা রিমোটের ইয়া
রিমোটের কন্ট্রোল করা নাই
আসলে বর্তমান সময়ের যে শিশু কিশোররা আছে গ্রাম অঞ্চলে, তারা আসলে কিভাবে খেলাধুলা করে।
ভালোই উড়ে এই ছোট তো।
মেলাতে একটা সেরা ওটা করে উড়ে গেছে
ইয়াল্লা বাতাস না সেই ব্যায়াম,
বাতাস কি বাতাসে দেখি
ইয়াল্লা সেই বাতাস। হাত কেটে যাবে, হাত দিয়ে
বন্ধুরা এর মেকানিজমটা দেখুন কতটা, এই দেখুন উপরে চারটা ফ্যান, ফ্যানের
না তুমি ভালো করে দেন তো দেখি একটু দিতে।
এই সেরেন সেরেন দেখ
চারটা পাখা প্লাস মোটর। দেখুন ভিতরে কি সিস্টেম করেছে। দেখুন এই যে এখন সিফা চালু করে দেন, ফ্যান ঘুরতেছে। এই যে আমি এখন ছেড়ে দেবো।
না না ছাড়বে না,
দেখুন বন্ধুরা কতটা আসলে ক্যামেরাতে কত হবে স্পষ্ট হচ্ছে। আসলে এখানে অনেক স্পিডে ঘুরছে, কিন্তু মোবাইল ফোনের ক্যামেরা আসলে কতটা স্পিড সেটা আসলে আপনারা বুঝতে পারছেন না। মনে হচ্ছে খুবই আস্তে ঘুরছে, কিন্তু আসলে অনেক জোরে ঘুরছে। ফ্যানের বাতাস এসে আমার গায়ে লাগছে। এই যে দেখুন, এই যে দেখুন খোলা বানাচ্ছে, কিন্তু মোবাইল ফোন আসলে এভাবে ক্যাপচার করতে পারে না স্পিডটা।
ইয়াল্লা মোবাইলের মধ্যে এত ছোট দেখা
দেখুন কত আস্তে দেখা যাচ্ছে, তবে আসলে কিন্তু অনেক স্পিডে ঘুরছে ফ্যানটা।
দেখি।
বন্ধুরা ছোট্ট প্লেনে দেখুন এখানে ভিতরে কিন্তু মোটর রয়েছে, পাশাপাশি এখানে ব্যাটারি সিস্টেম রয়েছে। এই যে দেখছেন মোবাইল ফোনের মতো পোর্ট, এই যে মাইক্রো ইউএসবি পোর্ট। দেখুন কতটা সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এই খেলনাটিকে।
লাইট আছে লাল,
দেখুন এই যে দেখুন,
ক্যামেরা লাগানো
অসাধারণ। তো বন্ধুরা, আপনারা এই খেলনাটি দেখলেন এবং গ্রামের ছোট ছেলেদের এই খেলনা নিয়ে খেলাধুলা সেই আনন্দ ভোগটা দেখলেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।